কার্টআপে কিন্তু দিতে যাচ্ছে 20 টাকার ডিলস। তো এই 20 টাকার ডিলসের জন্য কিন্তু ভাই আপনারা অনেকে অপেক্ষা করছেন। এখন আপনি যদি 20 টাকার ডিলস নেওয়ার সঠিক নিয়মটা না জানেন তাহলে কিন্তু 20 টাকার ডিলস আপনি নিতে পারবেন না। তো আজকে আপনাদের সাথে 20 টাকার ডিলস নেওয়ার সঠিক নিয়মটা শেয়ার করব। এর আগে কিন্তু কার্টআপে 15 টাকার ডিলস দিয়েছিল, তো 15 টাকার ডিলস কিন্তু আমরা নিয়েছিলাম আর অনেক ভালো ভালো প্রোডাক্ট পেয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সেই 15 টাকার ডিলস নেওয়ার সময় কিন্তু আমরা স্ক্রিন রেকর্ড করে এরপরে 15 টাকার ডিলসটা অর্ডার করেছিলাম। তো সেই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো শুরুতেই আপনারা যা করবেন, শুরুতেই আমাদের গ্রুপে চলে আসবেন, Cartup কোপ অফার। এই গ্রুপ থেকে সরাসরি একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের মধ্যে আপনারা চলে যাবেন। লিঙ্কের মধ্যে যাওয়ার সাথে সাথে এইখানে চলে আসবেন, এই পেজটাতে চলে আসবেন। এই পেজটাতে আসার পরে আপনারা এখান থেকে সমস্ত ভাউচারগুলো কালেক্ট করে ফেলবেন। দেখতে পাচ্ছেন ভাউচারগুলো কালেক্ট করার পরে আপনারা এভাবে টেনে টেনে শুধু রিফ্রেশ দেবেন, একটা করে টান দেবেন রিফ্রেশ দেবেন, একটা করে টান দেবেন রিফ্রেশ দেবেন। এইভাবে করতে করতে একটা সময় দেখতে পারবেন এখানে কিছু প্রোডাক্ট চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে কিন্তু প্রোডাক্ট চলে আসলো। আর এখানে 15 টাকার যে ডিলসটা দিয়েছিল সেই 15 টাকার ডিলস দেওয়ার সময় কিন্তু ভাই প্রায় 2 মিনিট পার হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন একদম উপরে প্রায় 2 মিনিট পার হয়ে গেছে। এরপরে কিন্তু এখানে প্রোডাক্ট চলে আসছে। তো এখান থেকে আমি যে কোনো একটা প্রোডাক্ট যেটা ভালো লাগে সেটার মধ্যে বাই নাওয়ের মধ্যে ক্লিক করে দেখতে পাচ্ছেন খুবই দ্রুত করতে হবে এটা। বাই নাওয়ের মধ্যে ক্লিক করে আই এগ্রির মধ্যে দিয়ে এরপরে প্লেস অর্ডার, প্লেস অর্ডার দেখতে পাচ্ছেন একটা অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেল। Cartup কিন্তু শুরুর দিকে সবগুলো প্রোডাক্টের মধ্যে ফ্রি ডেলিভারি দেয়, এরপরে কিন্তু ফ্রি ডেলিভারিটা উঠিয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছেন আমি এরপরে আবারও ঢুকে গেলাম, ঢুকে গিয়ে আরও কিছু প্রোডাক্ট ট্রাই করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেবল। তো আমি হচ্ছে বাই নাওয়ের মধ্যে ক্লিক করে দেখছি যে এটা 15 টাকায় দেয় কিনা। তো দেখলাম এটা 15 টাকায় দিচ্ছে না। তো পরবর্তীতে আমি হচ্ছে আরও কিছু প্রোডাক্টের মধ্যে চলে যাই। দেখতে পাচ্ছেন এই যে একটা মাউস, এই যে দেখতে পাচ্ছেন মাউসটা কিন্তু 15 টাকায় চলে আসছে। তো এরপরে এই যে দেখুন টিক মার্কের মধ্যে ক্লিক করে প্লেস অর্ডার, প্লেস অর্ডার, দেখতে পাচ্ছেন দুইটা অর্ডার কিন্তু ইতিমধ্যে আমার কনফার্ম হয়ে গেল 15 টাকায় ফ্রি ডেলিভারিতে। আমি হচ্ছে আবারও আমাদের পেজ থেকে কার্টআপের পেজে চলে আসবো। এরপরে এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দামও বেড়ে গেছে, কিছু কিছু প্রোডাক্টের দামও কিন্তু ইতিমধ্যে বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ভাই ফ্রি ডেলিভারিতে দিচ্ছে, কিন্তু ওই 15 টাকার যেটা এটা ভাই হচ্ছে না, এখন আর 15 টাকায় হচ্ছে না। তো আমরা হচ্ছে তখন ভাই প্রায় 3টা অ্যাকাউন্ট দিয়ে তিনজনে অর্ডার করছিলাম অনেকগুলি প্রোডাক্ট। তো আমরা কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, আপনারা চাইলে ভাই সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন আমরা যে প্রথম যে প্রোডাক্টটা অর্ডার করলাম এটা কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলছি, এবং দ্বিতীয় যে মাউসটা অর্ডার করলাম এটা কিন্তু ভাই মাঝখানে প্রায় 3-4টা প্রোডাক্ট আমি ট্রাই করেছি, 3-4টা প্রোডাক্ট পাইনি, এরপরে এসে কিন্তু মাউসটা অর্ডার করতে পারছি। তো আপনারা যদি ভাই একটা ধরেই বসে থাকেন তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। কারণটা হচ্ছে একটা প্রোডাক্ট কিন্তু স্টক থাকে 10টা, তো 10টা স্টক থাকা অবস্থায় 10 জন যদি অর্ডার করে ফেলে ওই প্রোডাক্ট আর কখনোই 20 টাকায় পাবেন না। তো এই জন্য আপনাদের প্রোডাক্ট চেঞ্জ করতে হবে, একটাই পেলেন না আর একটাই যাবেন, আর একটাই পেলেন না আর একটাই যাবেন, আর একটাই পেলেন না আর একটাই যাবেন। এই যে প্রথম যে প্রোডাক্টটা এইটা অর্ডার করার পরে মাউসটা যে আমি অর্ডার করেছি, মাউস অর্ডার করার মাসে আমি কিন্তু প্রায় 4-5টা প্রোডাক্ট ট্রাই করেছি, এরপরে কিন্তু মাউসটা অর্ডার করেছি। সেই ভিডিও ক্লিপগুলো ভাই আপনাদের দেখালাম না, সেগুলো দেখাতে গেলে আপনারা কিন্তু বোর হয়ে যাবেন, যার কারণে কিন্তু সেই ভিডিওগুলো মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা হচ্ছে অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে গিয়ে এই যে দেখুন টু পে, এটার মধ্যে ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট আমার অর্ডার কনফার্ম হয়ে গেছে 15 টাকায় ফ্রি ডেলিভারিতে। এখানে দেখতে পাচ্ছেন ভাই পেমেন্ট পেন্ডিং আছে, তো আমরা হচ্ছে এখন পেমেন্টটা করে দেবো, বিকাশ দিয়ে পেমেন্ট করব। তো পে নেওয়ার মধ্যে ক্লিক করে বিকাশ নাম্বারটা দিয়ে এরপরে পে নেওয়ার মধ্যে ক্লিক করে দেবো। এখন আমরা হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, আমাদের বিকাশ পাসওয়ার্ড। বিকাশ পাসওয়ার্ড দিয়ে সাথে সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেল। এখন আমরা হচ্ছে দ্বিতীয়টা অর্ডার কনফার্ম করব। আর আপনাদের বলি ভাই, দ্বিতীয়টা অর্ডার কনফার্ম কিছুক্ষণ পর করবেন, কারণটা হচ্ছে আমি যখন দ্বিতীয়টা পেমেন্ট করতে যাই, সাথে সাথে পেমেন্ট করতে যাই, তখন কিন্তু আমি পাসওয়ার্ড সব কিছুই ঠিকঠাক দেই, কিন্তু আমার পেমেন্টটা নেয় না তারা। তো আমি আবার কিছুক্ষণ পরে ট্রাই করি, পরবর্তীতে কিন্তু আমার পেমেন্টটা ঠিকই নেয়। আমরা যদি এই যে অ্যাকাউন্টে গিয়ে এটার মধ্যে চলে যাই, এটার মধ্যে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমরা কনফার্মের মধ্যে যদি চলে যাই, এই যে দেখুন কনফার্ম, এই কনফার্মের মধ্যে চলে গেলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা অর্ডার কনফার্ম হয়ে গেছে। এরপরেই কিন্তু ভাই Cartup আমাদেরকে পণ্যগুলো পাঠিয়ে দেয়। এরপরে আমরা কিন্তু আনবক্সিং করে আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে এটা 15 টাকার ডিলস, এটা সারপ্রাইজ বক্স, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আর এইভাবে করে কিন্তু মূলত এই যে 20 টাকার ডিলস আসতে যাচ্ছে কার্টআপে, এটাও নিতে হবে। তো আপনারা শিখে রাখেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। আর ভিডিও থেকে যদি কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।